দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর অঞ্চলে বালি পাচার চক্র, ঘুম উড়ল পুলিশের। বারংবার দক্ষিণ 24 পরগনা জেলায় এই হেন ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। কি বলছেন এখানকার উন্নয়ন মন্ত্রী, আমরা জেনে নেব সরাসরি ওনার মুখ থেকেই।
দেখুন, একটা কথা হচ্ছে, শুধু সোনারপুর নয়, বিভিন্ন জায়গাতে বালি চুরি হচ্ছে এবং এক শ্রেণীর মানুষ আছে যারা এটা করে থাকে। সেই ক্ষেত্রে আমাদের, আপনারা হয়তো বলতে চাচ্ছেন যে এটা লোকাল নেতৃত্ব, তৃণমূল নেতৃত্বরা এর সঙ্গে যুক্ত, এ কথাটা আমি বিশ্বাস করি না। সব যে আমাদের লোকেরা যুক্ত আছে তা নয়, এই সমস্ত বালি চুরি বলুন, কয়লা পাচার বলুন, এইসব ক্ষেত্রে একটা বিশেষ কোনো রাজনৈতিক দল নয়, এর মধ্যে সমস্ত রাজনৈতিক দলরা যুক্ত আছে। এবং সেখানে থেকে যে বালি চুরি হচ্ছে সেটা যেমন আগেও হতো, কাকদ্বীপে আমাদের যে লট নম্বর 8-এ হতো, সেটা যেমন আমরা আলোচনার মাধ্যম দিয়ে আমরা সরকারকে বললাম, অর্থাৎ আমাদের জেলা শাসককে বললাম যে এখানে যে বালিটা লট নম্বর 8-এ যে পরিমাণে বালি ওঠে, তা সেটাকে কেন আমরা বিক্রয় করছি না। তো সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে জেলা শাসকের নির্দেশে এইখানকার যে বিএলআরও যে আছে এবং এসডিএলআরও আছে, তারা বালিটা আগে উঠছে, তার পরবর্তীকালে তারা মেজারমেন্ট করে এবারে যারা কিনতে চাইছে তারা নির্দিষ্ট জায়গাতে টাকা জমা দিচ্ছে, মানে বিএলআরওর কাছে টাকা জমা দিচ্ছে এবং সেই টাকা ট্রেজারিতে চলে যাচ্ছে। তো এখানে সেই যে বালিগুলো উঠছে, এটা তো এখান থেকে আমরা ইয়ারলি প্রায় 34 থেকে 35 লক্ষ টাকা পাওয়া যাচ্ছে। আমি প্রথম মিনিস্টার হওয়ার পরে এটাকে করেছিলাম। অতএব সেই জায়গাতেও বালি চুরি যেটা আপনারা সোনারপুরে হচ্ছে বলছেন, হচ্ছে, এটা আমি তো আর অস্বীকার করতে পারবো না। হ্যাঁ, তবে সেই ক্ষেত্রে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা থেকে আমরা জানতে পারছি যে রাজনৈতিকভাবে সরাসরি এই বালি পাচার বা কয়লা পাচারের সঙ্গে কেউ যুক্ত নন, আর যদি কেউ যুক্ত থাকেনি বা তাহলে সেই বিষয় নিয়ে কড়া পদক্ষেপ উনি নিচ্ছেন এবং এই খবর অনেক উঁচু পদক্ষেপ পর্যন্ত নেওয়া হচ্ছে, উঁচু স্থান পর্যন্ত পৌঁছে যাচ্ছে এই ঘটনা। সরাসরি আমরা জানতে পারবো এই সমস্ত কিছুর ফলাফল বা কোনো সমস্যার সমাধান আমরা মানুষের কাছে পৌঁছে দেবো এবং উনি প্রতিশ্রুতি দিচ্ছেন যে এই হেন ঘটনা আর পুনরাবৃত্তি হবে না বা রোধ করার চেষ্টা চলছে।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
AVN, রং ছাড়াই রঙিন।